এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একটা প্লেন ডিজাইনের মধ্যে পেন্টি, এরকম একটু একটু হালকা হালকা এই যে প্রিন্ট করে দেওয়া থাকবে। খুবই কমফোর্টেবল। কাপড়টা দেখেন, কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচের মধ্যে, খুবই কমফোর্ট, খুবই সফট একটা কাপড়ের মধ্যে পাবেন আপনারা। এটা হচ্ছে 25 কোমর থেকে 36 কোমর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আপুদের স্টিচটা একটু দেখাই, 36 কোমর পর্যন্ত অ্যাভেলেবেল হবে। খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা, কোনো ধরনের ইচিং প্রবলেম হবে না। আমি আবারও বলতেছি, আমাদের সকল পণ্যের দাম, সকল পণ্য কেনাকাটা কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে করতে পারবেন। যে কোনো ক্রোম বা গুগলে গিয়ে হচ্ছে আপনারা Inner Sense BD দিয়ে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। এটা এখনও ভালো করে রেডি হয়নি, রেডি হলে অবশ্যই আপনাদের জানাবো। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা পিচ কালার, এটা পার্পেল কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন, আমাদের কোমরের সাইজটা জানাবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।